তো অধিবাসের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করলাম। আর এখানে হইতাছে ফুলচন্দন ফটোশুট হইতাছে। আর ওই দেখো সব এখানেই আছে। আর এদিকে আমরা প্রোগ্রামের গান রেডি হওয়ার বা গান শুরু হয়ে গেছে। আর এদিকে সব বওয়াত আছইন। আর তো কিতা কইতাম, তোমরা ওই দেখো আর ফুলচন্দনটা কিরকম হইছে কমেন্ট করিয়া কইবার, আর কিরকম আমার বাড়ির অধিবাস হইছে এটাও কমেন্ট করিয়া কইবার। পুরা রাত্রেরও আমি ব্লগটা দিমু। তো এই দেখো এদিকে অধিবাসের সব রেডি হয়ে যাইরা। তো আমরা থিম আসলো অধিবাসের দিন হলুদ শাড়ি। বাকিটা তোমরাই দেখো কিরকম হর।
আরে শ্বশুর বাড়ি কি জাত মজা গিয়া বুঝিলাইছি। আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি, আল্লাহ হালুম বেশি। আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি, আল্লাহ হালুম বেশি। আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি, আল্লাহ হালুম বেশি।
রাতে 2টা বাজছে এখন বর্তমানে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
তো আমরার অধিবাসের রাত্রে খুব মজা অইছে, মানে কিতা কইতাম বন্ধুরা, তোমরা ওই দেখিও আমার ভিডিওটা, যদি ভালা লাগে লাইক কমেন্ট করবায়, আর যদি ভুল হয় তাইলে মাফ করিয়া দিবায় বা কমেন্ট করিয়া কইও যে এরকম ভুল অইছে। তো যাই হোক, আমি অতটুকুই দিলাম অধিবাসের ভিডিওটা, আরও নেক্সট ব্লগ আরও আইবো, আরও পোস্ট করমু, তোমরা সবে দেখিও। তো এখানের মধ্যে হইতাছে এখন এই যে ভোরের স্নানটা করানির পরে দিয়ে তারারে এই যে আশীর্বাদ দেওয়া হয়, এইটা হইতাছে। আর এই লাস্ট মুহূর্তে আমরা এই আর একটা ভিডিও দিয়া দিছি, তোমরা দেখো আর ফুল এনজয় করতে থাকো। ওকে, বাই। নতুন একটা ব্লগ ভিডিও লইয়া তোমরার লগে দেখা হইব। টাটা।